হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ইমানের পথে অবিচল এক মহান মানুষের কাহিনী। দর্শকবৃন্দ, আজ আমরা শুনব সেই সাহসী মানুষের গল্প যার হৃদয়ে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ছিল পাহাড়ের চেয়েও দৃঢ়। তিনি হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুয়াজ্জিনের আজানের মাধ্যমে যিনি ইসলামকে বিশ্বে পরিচিত করেছিলেন, তিনি জন্মেছিলেন দাস হিসাবে, কিন্তু তার অন্তরে ছিল মুক্ত আত্মা, সত্যের সন্ধান। ইসলাম গ্রহণ করার পর কাফেররা তাকে ভয়ানক শাস্তি দিত। তপ্ত মরুভূমির বুকে তাকে ফেলে রাখা হতো, জ্বলন্ত রোদে পিঠ পুড়ে যেত, বুকে চেপে ধরা হতো বিশাল পাথর, যাতে তিনি নড়তেও না পারেন। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু একটিবারও ভয় পাননি, একটিবারও পিছিয়ে যাননি। তাদের প্রশ্ন ছিল, বিলাল, তুমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিবে? কিন্তু তিনি শুধু একটি শব্দ বলতেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এই শব্দের শক্তি ছিল জুলুমের চেয়েও বেশি। এই শব্দের সামনে নতি স্বীকার করেছিল পুরা আরবের অহংকার। অবশেষে আল্লাহ তাকে মুক্ত দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে দাসত্ব থেকে মুক্ত করে নিলেন। পরে তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, যার কণ্ঠে আজান শুনে কাঁদতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর পুরো জীবন আমাদের শেখায় যে ইমানের পথে চললে কষ্ট আসবে, কিন্তু আল্লাহর সাহায্য কখনোই দূরে নয়।